প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে হাজির হয়েছি তোমাদের মাঝে বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অর্থাৎ নবম শ্রেণীর প্রশ্ন নিয়ে, যেখানে পূর্ণাঙ্গ মান হচ্ছে 100 আর সময় হচ্ছে 3 ঘন্টা। দেখো, শুরুতে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন 15টা, যেখানে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার হচ্ছে, উত্তর হচ্ছে 1 করে, অর্থাৎ মান হচ্ছে 1 করে। 15টা প্রশ্ন থাকবে, তোমাকে 15টাই অবশ্যই কী করতে হবে, 15টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপরে দেখো, এরপরে দেখো এক কথায় উত্তর, অর্থাৎ 10টা প্রশ্ন থাকবে, অর্থাৎ 10টা প্রশ্নের অ্যান্সারে তোমাকে দিতে হবে, যেখানে পূর্ণ মান হচ্ছে 10, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 করে। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন তোমার পূর্ণ মান হচ্ছে 20, অর্থাৎ 10টা প্রশ্ন থাকবে, তোমাকে কি করতে হবে, 10টাই অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, অর্থাৎ 10টায় টোটাল হচ্ছে 20 মার্ক। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, রচনামূলক প্রশ্ন যেটা হচ্ছে প্রেক্ষাপটবিহীন, অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 5 করে, যেখানে তোমাকে অর্থাৎ 3টা প্রশ্ন, অর্থাৎ 3টা অথবা 4টা থাকতে পারে, সেখানে তোমাকে কী করতে হবে, 3টা প্রশ্নের অ্যান্সার অবশ্যই করতে হবে। তারপরে দেখো রচনা প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ খ বিভাগ, যেটা ক বিভাগ সেটা খ বিভাগ, পূর্ণ মান হচ্ছে 40, অর্থাৎ 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে পূর্ণ মান হচ্ছে 40, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এটার হচ্ছে কত হচ্ছে 3 মার্ক এবং কত হচ্ছে 5, অর্থাৎ টোটাল 8 মার্ক। দেখো এখানে তোমার 5টা প্রশ্নের মধ্যে অবশ্যই তোমাকে 7টা প্রশ্ন থাকবে, যেগুলো কি বেছে বেছে তোমাকে অবশ্যই 5টা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এখানে অবশ্যই তোমাকে কী করতে হবে, অর্থাৎ 7টা অথবা 8টা প্রশ্ন থাকবে, যার মধ্যে কি তোমাকে কী করতে হবে, খ বিভাগ থেকে 5টা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও পেতে অর্থাৎ পরবর্তী প্রশ্নগুলো পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।